আজকে আমাদের আলোচনা হলো আন্তরিক কিছু উপদেশ। শেখ সাঈদ আল জান্দাল তার আল জিন নাইম ফি জিল্লিল ইসলাম গ্রন্থে আমাদের জন্য শিক্ষণীয় কিছু উপদেশ বর্ণনা করে গিয়েছেন। হে আমার দিনী বোন, ইসলাম আপনাকে তাওহীদের মাধ্যমে সম্মানিত করেছে এবং আপনাকে এমন কিছু অধিকার ও বাধ্যবাধকতা প্রদান করেছে যা পৃথিবীর অন্য কোনো নারী কল্পনাও করতে পারে না। অন্য ধর্মের, অন্য ভূমির কিংবা অন্য সময়ের নারীরা এই গুণগুলো কখনোই অর্জন করতে পারেনি। ইসলামে বর্ণিত নারীর এই অধিকার ও বাধ্যবাধকতা এমন এক অনুপম গুণের সমন্বয় যা পৃথিবীর প্রধান প্রধান সভ্যতাগুলোর নারী আইনের তুলনায় সম্পূর্ণ ব্যতিক্রম। বোন আমার, আপনি আপন দিনের ব্যাপারে গর্ববোধ করুন এবং এর শিক্ষাগুলোকে আঁকড়ে ধরে জীবনে এগিয়ে যেতে দৃঢ় প্রত্যয়ী হন। ইসলাম আপনার জীবনকে মহিমান্বিত করেছে, আর ইসলামের শিক্ষার মাধ্যমে দুনিয়া ও আখিরাতে আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। ইসলাম প্রদত্ত অধিকার ও বাধ্যবাধকতা সম্পর্কে জানতে হলে আপনাকে এই ব্যাপারে সঠিকভাবে গভীর অধ্যয়ন করতে হবে। এরূপ অধ্যয়ন মহিমান্বিত এই দিন সম্পর্কে আপনার জ্ঞান অর্জনকে আরও সহজ করবে। আপনি পরিষ্কারভাবে দিনের এমন সব খুঁটিনাটি বিষয় বুঝতে সক্ষম হবেন, যেসব ব্যাপারে এখনকার অনেক মুসলিম নারীরাই পশ্চিমা ধ্যান ধারণার দোষে দুষ্ট। তারা পশ্চিমা সংস্কৃতির প্রভাবে ঢালাওভাবে ইসলামের সমালোচনা করে থাকেন এবং ঔদ্ধত্য ভরে এই দাবিও করেন যে ইসলামে নারীর কোনো অধিকার নেই, আর এই কারণে তারা এমন এক শয়তানি আন্দোলনে জড়িয়ে পড়েছেন যা বর্তমানে নারীর অধিকার আন্দোলন হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে। মূলত ইসলামী সমাজ ও সংস্কৃতি যার কোনো ভিত্তি নেই। হে আমার দিনী বোন, আপনি ইসলামী পতাকার নিচে বসবাস করছেন। ইসলাম মানব জীবনের প্রতিটি বিষয় সম্পর্কে আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকে। আপনি এই ধর্মের আইন কানুন দ্বারা সম্পূর্ণরূপে সম্মানিত, আর দুনিয়ার খারাপি থেকেও আপনি সম্পূর্ণ নিরাপদ। অতএব আপনি নিজের ভিতর এমন এক ব্যক্তিত্ব গড়ে তুলতে সচেতন হন যা অবিশ্বাসী কাফেরদের চরিত্র থেকে হবে সম্পূর্ণ আলাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ ও ইসলামী আইন কানুন সঠিকভাবে পালনের মাধ্যমে আপনি ধার্মিক ও ন্যায়নিষ্ঠ একজন মুসলিম নারী হিসাবে আপনার পরিবারে ও সমাজে উদাহরণ সৃষ্টি করুন। উচ্চ নৈতিকতা ও উন্নত চরিত্রের মাধ্যমে আপনি হয়ে উঠুন সততা, সচ্চরিত্রতা ও পবিত্রতার উত্তম উদাহরণ।
হে আমার দিনী বোন, দুনিয়ার মহাচ্ছন্নতা পড়ে নিজেকে ভুল পথে পরিচালিত করবেন না। পশ্চিমা সভ্যতা ও সংস্কৃতির মিথ্যা ভুলিতে সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন না। তার মতো দুর্ভাগ্যা আর কে আছে যে দুনিয়ার মোহে পড়ে নিজের জীবন বিসর্জন করে এমন এক পথে যার সাথে ইসলামের রয়েছে মৌলিক সংঘর্ষ। যেসব নারীরা ইসলামের মৌলিক বিধিনিষেধ ও নীতি নৈতিকতা ত্যাগ করে নিজেদের পশ্চিমা সংস্কৃতির ভাসিয়ে দিয়েছে, তাদের জীবনযাত্রাকে আপনার সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। হে আমার দিনী বোন, ইসলাম আপনার অন্তরকে আলোকিত করার মাধ্যমে আপনাকে সম্মানিত করেছে। কাজে অন্য দিন ও ধর্ম কিংবা সংস্কৃতির অনুসরণ করে নিজের সম্মানকে ভুলুণ্ঠিত করবেন না। এমন কোনো নারীর অনুকরণ করবেন না যে দিন ইসলামকে নিজের জীবন বিধান হিসেবে প্রত্যাখ্যান করেছে। আপনাকে নিজের বিশ্বাস ও সংস্কৃতি সম্পর্কে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে, কারণ আপনি সঠিক পথে আছেন আর বাকিরা চলছে সম্পূর্ণ ভুল পথে। সুতরাং বিপদগামী ও নীতিহীন মিথ্যা সমালোচনা ও নিন্দার বিরুদ্ধে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে ধৈর্য ধারণ করতে হবে, কারণ মিথ্যার বিরুদ্ধে সত্যের সত্য কারণ মিথ্যার বিরুদ্ধে সত্যের, মন্দের বিরুদ্ধে ভালো এবং শয়তানি শক্তির বিরুদ্ধে ন্যায়পরায়ণতা। এই যুদ্ধ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ। হে আমার দিনী বোন, সঠিক পথে অনুসরণ ও নিজের উন্নত চরিত্র দ্বারা আপনি এই সমাজে এমন একটি প্রজন্মের সৃষ্টি করবেন যারা দিন ইসলাম ও সমাজের প্রতি নিজেদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে থাকবে সম্পূর্ণ সচেতন। হে আমার দিনী বোন, আপনি পারেন আপনার গৃহকে একটি উত্তম শিক্ষালয়ে পরিণত করতে, যেখান থেকে আপনার সন্তান এমন কিছু শিখবে যা সুস্থ ও সুন্দর ইসলামের নৈতিকতার উপর ভিত্তি করে একটি সুন্দর ও সুস্থ বোধসম্পন্ন প্রজন্ম গড়ে তোলার জন্য আপনাকে আন্তরিকভাবে সচেষ্ট হতে হবে। লালন পালনের জন্য নিজের সন্তানকে অমুসলিম কোনো পরিচারিকার কাছে ছেড়ে দেবেন না। তাদেরকে অমুসলিম দ্বারা পরিচালিত কোনো বিদ্যালয়ে পাঠাবেন না। যদি আপনি তা করেন তাহলে নিজের অজান্তেই আপনার সন্তানেরা এমন পরিবেশে বড় হবে যে পরিবেশের সাথে তার দিন ও ধর্মের কোনো সম্পর্ক নেই, আর অভিভাবক হিসাবে এর দায়ভার আপনাকেই নিতে হবে।
হে আমার দিনী বোন, হে আমার বোন, নিজ সন্তানের ধর্মচ্যুতি অপথভ্রষ্টতার কোনো প্রকার সুযোগ উন্মোচন করবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের কোনো প্রকার গ্রহণযোগ্যতা নেই। ইসলামের শত্রুদের দ্বারা পরিচালিত বিদ্যালয়ে নিজ সন্তানকে পাঠিয়ে তার জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া আপনার উচিত নয়। আজ হোক কিংবা কাল, আর্থিক ও বিদ্যিভিত্তিকভাবে আপনার সন্তান তার অমুসলিম শিক্ষকের দ্বারা প্রভাবিত হয়ে পড়বে। তারা এমন এক সংস্কৃতির নীতি নৈতিকতা ও মূল্যবোধের সমন্বয় গড়ে উঠবে যার সাথে আপনি আপনার পরিচিত সংস্কৃতির নীতি নৈতিকতা ও মূল্যবোধের কোনো মিলই খুঁজে পাবেন না। এই কথা কল্পনাও করবেন না যে একটি অমুসলিম বিদ্যালয় থেকে আপনার সন্তান ইসলামের সঠিক জ্ঞান অর্জন করবে। হে আমার দিনী বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। কাজেই আমার আশা, আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া বিধি নিষেধকে কঠিনভাবে মূল্যায়ন করবেন এবং সে অনুযায়ী নিজের জীবন পরিচালিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন এমন সকল বিষয় আপনি পরিহার করবেন। এর মাধ্যমেই দুনিয়া ও আখেরাতে আপনি সুখী হতে পারবেন ইনশা আল্লাহ। সে অনুযায়ী নিজের জীবন পরিচালিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন এমন সকল বিষয় আপনি পরিহার করবেন। এর মাধ্যমে দুনিয়া ও আখেরাতে আপনি সুখী হতে পারবেন ইনশা আল্লাহ।